আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সামনে তোমাদের এসএসসি পরীক্ষা, এই পরীক্ষার সামনে রেখে আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ স্টেপ বাই স্টেপ প্রশ্ন নিয়ে আসব। তার ধারাবাহিকতায় আজকে আমরা চমৎকার একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নটা দুই হাজার ষোলো সালে বরিশাল বোর্ডে আসছিল। মান নির্ণয়ের একটা চমৎকার অঙ্ক আমরা আজকে আলোচনা করব। তোমরা পর্যায়ক্রমে তোমাদের যদি কোনো অধ্যায়ভিত্তিক আলোচনার সমস্যা থাকে, তোমরা আজকের ভিডিওতে একটা লাইক করে, ভালো একটা কমেন্ট করে আমাকে তোমাদের মতামতগুলো জানিয়ে দেবে। তো চলো আজকে আলোচনা আমরা শুরু করি। দেখো, A to the power four plus A square B square plus B to the power four সমান সমান একুশ এবং A square plus B plus B square সমান সমান সাত হলে ক নম্বরে বলছে A square minus B plus B square মানে নির্ণয় করো। তাহলে চলো আমরা শুরুতে এই A square minus B plus B square মানটা নির্ণয় করি। ক নম্বর দিবা, লিখবা A to the power four plus A square B square plus B to the power four সমান সমান একুশ। তোমার ইচ্ছা করলে দেওয়া আছে লিখতে পারো, ঠিক আছে। তাহলে আমরা এটাকে এখন সাজা লিখতে হবে, একটু খেয়াল করো। এ টু the পাওয়ার ফোরে বাংলা লেখা যাবে A square whole square plus two A B plus B square, ঠিক আছে। এই জায়গায় একটু খেয়াল করতে হবে, এই জায়গায় একটু বোঝার কিছু আছে, একটু মনে করো, একটু খেয়াল করো মনোযোগ সহকারে। দেখো, এটা পাওয়ার ফোরে বাংলা লেখা যাবে এ স্কোয়ার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা এটা এ প্লাস হোল স্কোয়ারের সূত্র সাজাবো। তাহলে আমি এটা এ ধরি A square plus two A B, এই ফোরের ভাঙে বি স্কোয়ার ভাঙ মানে বি ফোরে ভাঙে বি স্কোয়ার হোল স্কোয়ার লেখা যাবে। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে টু এ বি। দেখো এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার একটা, এখানে দুইটা হয়ে গেছে, এখানে একটা আমার বাড়তি হয়ে যাবে না, এটা আমাকে আবার একটা বিয়োগ করতে হবে, এ স্কোয়ার মাইনাস মানে এ স্কোয়ার বি স্কোয়ার করতে হবে। তাই আমি two A square B square থেকে এ স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করে বাদ দিই, তাহলে আমার এই মানটা আগে পেয়ে যাবো। তো এটা ভাঙালে এটা পাবো, আবার এটা যোগ বিয়োগ করলে এটা পাবো, আবার এটাকে ভাঙালে এটা পাবো, সমান সমান দেখি আমরা একুশ বসে দিব। যদি আমি এই লাইনটা যোগ বিয়োগ করি তাহলে আমি পূর্বের লাইন ফিরে পাবো, কথা এটুকু, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা এই যে এতটুকু, দেখো এটা সূত্র করা যায়, এটা যদি এ ধরি তাহলে এ, আর এটা যদি বি ধরি তাহলে কী হবো A plus B whole square, ঠিক আছে। আর এ স্কোয়ার এই মাইনাস দিয়েও এ স্কোয়ার বি স্কোয়ার লেখা যাইব A A B whole square, মানে এই জায়গায় এ স্কোয়ার বি স্কোয়ার আলাদা আছে, এখানে একসাথে হোল স্কোয়ার আছে, মানে কি স্কোয়ারটা এর আছে বি এর আছে, এরকম লেখা যাবে, ঠিক আছে। সমান সমান দিয়া একুশ বসায় দাও, বুঝতে পারছো? তা এখন দেখো মনে মনে এটা এ ধর্ম এটা বি ধর্ম, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। খেয়াল করো সূত্র কী হবো, A square minus B square সূত্র কি এ প্লাস বি, ঠিক আছে, ইন্টু এ মাইনাস বি সমান সমান একুশ। দেখো এ ধরছি এটা বি ধরছি, তাহলে A plus B into A minus B, ইমপ্লাইজ এখন একটা মান দেওয়া আছে, আমরা সাজাই লাগবে, আগে সাজাও, A square plus A B plus B square, ঠিক আছে। তারপরে A square minus A B plus B square সমান সমান একুশ, মানে এ বিটা মাঝখানে নিয়ে আসছে, ঠিক আছে। এখন আমরা মান বসাই দিব, A square plus B plus B square মান দেওয়া আছে কত, এই যে সাত বা সেভেন দেওয়া আছে, এই যে গুণ দিয়া এই মানটা বসে A square minus A B plus B স্কোয়ারটা বসিয়ে দাও সমান সমান একুশ। এখন দেখো এটা গুণাকার আছে, এটা নিচে ভাগাকারে বসবে, লিখবা কি A square minus A B plus B square সমান সমান উপরে লিখবা একুশ, এই সাত নিচে লিখবা, ঠিক আছে। কাটাকাটি করো, সাত থেকে সাত, তিন সাত একুশ, তাহলে A square minus A B plus B square সমান সমান থ্রি, ঠিক আছে। এটা ছিল আমার কি ক নম্বর প্রশ্নের সঠিক উত্তর। দেখো খ নম্বর বলা আছে কি, প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান সমান আশি। তাহলে আমরা এখন খ নম্বর প্রশ্নটা সলভ করব, ঠিক আছে। যে খ নম্বর দিয়ে লিখবা ক হতে পাই, ক হতে পাইবা কি, এই মানটা লিখতে হবে A square minus A B plus B square সমান সমান কত আসছে থ্রি, ঠিক আছে। এটা একটা সমীকরণ দিয়ে নাম্বার রাখো, সমীকরণ দিলাম এটার এক। হ্যাঁ, এবার আমরা দেওয়া আছে এই মানটা লিখবো, দেওয়া আছে কি আছে A square plus A B plus B square এটা সমান সমান সেভেন বা সি সাত লিখতে পারো, দুই নম্বর সমীকরণ দিচ্ছি, ঠিক আছে। এখন আমরা যোগ বিয়োগ করবো, একবার একবার যোগ করবো, এক যোগ দুই। দেখো এই সমীকরণ একবার যোগ করবো একবার বিয়োগ করবো, তাহলে দুইটা মান পাবো আমরা। প্রথমে লিখবো এক নম্বর সমীকরণ A square minus A B plus B square সমান সমান থ্রি, তারপর লিখবো কি A square plus A B plus B square সমান সমান সেভেন বা সাত। যোগ করলে চিহ্ন পরিবর্তন হবে না, কাটাকাটি করতে হবে আমরা। এই যে minus A B R plus A B কাটা যাবে, এ স্কোয়ার স্কোয়ার যোগ করলে two A square, A B square B square যোগ করলে টু বি স্কোয়ার, সাত তিন যোগ করলে দশ। দেখো এর ভিতরে টু টু কমন যাবে, থাকবে কি A square plus B square সমান সমান দশ, implies A square plus B square সমান সমান লিখে এই যে টু কমন নিছি সেটা কী করবো, এই দশের নিচে ভাগ আকারে বসবে, কাটাকাটি করো, A square plus B square সমান সমান কত আসে পাঁচ, মানে কি দুইকে দুই পাঁচ দুগুণে দশ, তাহলে A square plus B square মান কত আমরা পাঁচ পেলাম। দেখো এইটার ভিতরে A square plus B square আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান লাগবো, ঠিক আছে। আমরা এই জায়গায় আবার দাগ দেব, ঠিক আছে। আবার লিখবো কি, আবার একবার করছি কি যোগ, এবার এক থেকে দুই বিয়োগ করবো, এক বিয়োগ দুই, ঠিক আছে। এক নম্বর সমীকরণটা বসাও আগে, A square minus A B plus B square সমান সমান থ্রি। দুই নম্বর সমীকরণ আছে কি, A square plus A B plus B square সমান সমান সেভেন বা সাত, ঠিক আছে। এখন আমরা বিয়ে করে চিহ্ন পরিবর্তন করতে হবে। এখানে কি আছে, এখানে আছে মাইনাস, একই শরীরে কিছু নাই মানে প্লাস আছে, হয়ে যাবে কি মাইনাস, এখানে আছে প্লাস হয়ে মাইনাস, এখানে আছে প্লাস হয়ে মাইনাস, এখানে আছে প্লাস হয়ে মাইনাস, ঠিক আছে। চিহ্ন পরিবর্তন করতে হবে। এখন দেখো এই যে এটা plus A square minus A square কাটা যাবে, তারপরে A plus B square minus B square কাটা যাবে, মাইনাস এ বি আর মাইনাস এ বি যোগ করে কত হবে মাইনাস টু এ বি সমান সমান দাও। দেখো এই যে মাইনাস সেভেন থেকে মানে মাইনাস সাত থেকে প্লাস চার তিন গেলে মাইনাসের চার থাকবো বা ফোর থাকবো, ঠিক আছে। তাহলে এ বি রাখবা সমান সমান উপরে মাইনাস ফোর বা মাইনাস চার, নিচে কি মাইনাস দুই, এই মাইনাস মাইনাসে কাটা যাবে, দুই একে দুই দুগুণে চার, ইমপ্লাইজ দিয়া এ বি সমান সমান কত আসলো দুই আসলো। দেখো এ বির মান আমার এই জায়গায় লাগবে। এখন আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড কি আছে, eight A B into A square plus B square, ঠিক আছে। আমরা বাম পাক করেছি, আমরা বাম পাক করে ডান পাক প্রমাণ করবো, ঠিক আছে। তাহলে আমরা এইট লিখবো, তারপরে এ বির মান হয়েছে কত টু লিখবো, A square plus B square মান হয়েছে কত ফাইভ লিখবো। দেখো গুণ করো, আট দুগুণে ষোলো, পাঁচ ষোলো কত আশি, সমান সমান কি রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। আমরা লেফট সাইড দিয়ে রাইট সাইড প্রমাণ করে দেখাইছি। এখন যদি বলছে কি প্রমাণ করতে হলে বা কি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side proved, V R O B E D, ঠিক আছে। এই ছিল খ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। তোমরা সুন্দর করে এই দুটো প্রশ্ন নোট করে প্র্যাকটিস করো। গ নম্বর প্রশ্ন বলছে কি এ ও বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে এখন গ নম্বর দিব, তারপরে খ হতে A square plus B square মানটা লাগবো আর এ বির মানটা লাগবো। তাহলে আমরা লিখবো খ হতে পাই, খ হতে পাই A square plus B square সমান সমান কত পাইছিলাম ফাইভ পাইছি, ঠিক আছে। এটা একটা সমীকরণ নম্বর দিয়ে রাখো, আগে ছিল এক আর দুই, এবার তিন নম্বর দাও। আবার এই মান হচ্ছে কত টু। এখন আমরা সুতরাং A minus B whole square তার সূত্র প্রয়োগ করে মান বের করবো। তাহলে A minus B whole square minus সূত্র কি A plus B whole square minus four A B. খেয়াল করো আমরা ভিতরে স্কোয়ার নিয়েছি বাইরে স্কোয়ার নিয়েছি, তাহলে ভিতরে এটা ধরুন এ, এটা ধরুন বি, তাহলে A minus B whole square সমান কী হবে A plus B whole square minus four A B, clear. এখন দেখো এটা বাদে টানিয়ে দেবো আমরা, whole square সমান সমান A A square plus B square মান দেওয়া আছে কত? ফাইভ, এ স্কোয়ার দাও মাইনাস ফোর লেখো, এই যে এ স্কোয়ার বি স্কোয়ার লেখা দেবে কি এ বি হোল স্কোয়ার। খেয়াল করো কিন্তু A square minus B square. খুব চমৎকার একটা অঙ্ক, এটা তোমাদের জন্য এবার পরীক্ষা আসার মতো খুব চমৎকার একটা প্রশ্ন। সুন্দর করে তোমরা প্রশ্নটা প্র্যাকটিস করো আর লাইক লাইক করতে ভুলবে না, ভিডিওতে লাইক করে কমেন্ট করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবো। ফার্স্ট স্কোয়ারে পঁচিশ, তারপরে এ চার বসাবা, এ বির মান কত দেওয়া আছে? এ বির মান দেওয়া আছে টু, তারপরে স্কোয়ার করবা, A square minus B square whole square, এ জায়গায় পঁচিশ বসাও, এই যে দুই স্কোয়ার কত চার, চার চারে কত হইব ষোলো, implies A square minus B square whole square, পঁচিশ থেকে ষোলো গেলে কত হইব নয়, implies A square minus B square সমান সমান এ স্কোয়ারটা নয়ের উপরে কী আকার যাবে? রুট আকার যাবে। তাহলে কী আসলো? A square minus B square সমান সমান নয়ের বর্গমূল করলে কত আসলো? থ্রি আসলো। এটা চার নাম্বার সমীকরণ দাও। করবো তিন যোগ চার, ঠিক আছে? তাহলে তিন নম্বর সমীকরণটা উঠাও, A square plus B square সমান সমান ফাইভ। চার নম্বর সমীকরণ কী বলা আছে? A square minus B square সমান সমান থ্রি। যোগ করতেছি আমরা, ঠিক আছে? টান দাও, A plus B square minus B square কাটা যাবে, এ স্কোয়ার স্কোয়ার যোগ করলে টু এ স্কোয়ার হবে, যোগ করলে কত হবে? পাঁচ আর তিনে আট, ইমপ্লাইজ এ স্কোয়ার সমান সমান এইট, নিচে আসবে টু, ইমপ্লাইজ এ স্কোয়ার সমান সমান দুই দিয়ে আটের কাটলে কত? দুই একে দুই, চার দ্বিগুণে আট, তাহলে এর মান কত আসলো? ফোর। ইমপ্লাইজ দেওয়া এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা ফোরের উপরে কী আকার যাবে? রুট আকার যাবে। এ সমান সমান ফোরের বর্গমূল করলে আসবে কত? টু। দেখো আমরা এই যে এর মানটা পেয়ে গেছি, ঠিক আছে? আমরা আবার তিন নম্বর থেকে চার নম্বর বিয়োগ করব, তিন বিয়োগ চার, তাহলে তিন নম্বর সমীকরণটা উঠায় নাও ফাইভ, চার নম্বর সমীকরণটা বলা আছে থ্রি। তাহলে যদি বিয়োগ করছি, বিয়োগ করলে কী করতে হবে? চিহ্ন পরিবর্তন করতে হবে, তাই না? আমরা চিহ্ন পরিবর্তন করি, এই জায়গায় কিছু নাই মানে প্লাস আছে, আমরা মাইনাস হয়ে যাবে। এখন এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এই জায়গায় প্লাস আছে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এখন এই plus A square minus A square কাটা যাবে, A B square B square, এটা ছিল মাইনাস ছিল কিন্তু আমি চিহ্ন পরিবর্তন করছি কী হয়েছে প্লাস, তো বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করে করতে হইব টু বি স্কোয়ার। তারপরে এই ফার্স্ট থেকে তিন বিয়োগ করে কত থাকবো? টু বা দুই থাকবো। এই বি স্কোয়ার সমান সমান উপরে টু নিচে টু, এই টু গুণাকার আছে না ভাগাকারে বসবে, বি স্কোয়ার সমান সমান দুই দুই মধ্যে কয়বার যাবো? একবার যাবো। উত্তরটা কত? তাহলে বি সমান সমান এই যে বি স্কোয়ার বি স্কোয়ার আছে, স্কোয়ারটা ওয়ানের উপর কী আকার যাবে? রুট আকার যাবে। তাহলে বি সমান সমান ওয়ানে বর্গমূল করলে ওয়ানে আসবে, ঠিক আছে। তাহলে দেখো এর মান ছিল ওয়ান, এর মান কি? এর মান ছিল টু আর বির মান ছিল ওয়ান। তোমরা এই চমৎকার প্রশ্নটা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। পরবর্তীতে তোমরা কোন অধ্যায়ের ভিডিও চাও, যদি ভালো লাগে তাহলে ভিডিও লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে আমাদের সাথে থাকবে, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।